ভেন্ডি দিয়ে তো আপনারা অনেক রকমই রেসিপি খেয়েছেন, তো ভেন্ডি ও ডিম দিয়ে একবার এই রেসিপিটি বাড়িতে তৈরি করে দেখুন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো হয়। এটি রুটি, পরোটা অথবা গরম ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। Ronitas food place এ আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। এই রেসিপিটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়। আর হাতের সামনে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে চারশো গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, এরকম একটু ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিলে রেসিপিটা খেতে কিন্তু বেশ ভালো হবে। এবার এখানে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি থ্রি টেবিল স্পুন অনুযায়ী সর্ষের তেল। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এরকম লম্বা করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে দিয়ে আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব। তবে এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, নাহলে পেঁয়াজগুলো কিন্তু পুড়ে যেতে পারে। পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা করেই কিন্তু আমি পেঁয়াজটাকে ভেজে নেব। আপনারা কিন্তু একবার এই রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন, দেখবেন খেতে কিন্তু বেশ ভালো হয়। আর একবার বানালে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে আপনাদের কাছে এই রেসিপিটি তৈরি করার জন্য। তো দেখুন, ঠিক এইরকমভাবে কিন্তু আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ভেন্ডিগুলো। এবার ভেন্ডিটাকে দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই আপনারা এখানে আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার নুন ও হলুদটাকে দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আমি কিন্তু মিনিট দুয়েক ধরে ভেন্ডিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় অবশ্যই মিডিয়ামে রাখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু দেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে আমি ঢাকনা চাপা দিয়ে দেব দু মিনিটের জন্য। এতে করে কিন্তু ভেন্ডিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। দেখুন, সমস্ত ভেন্ডিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর প্রায় ভাজা ভাজা হয়েই এসেছে।
এবার ভেন্ডিগুলোকে আমি ঠিক এইরকমভাবে একটু সাইড করে নেব। এবার কড়াইয়ের মাঝখানে আমি একটু তেল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেব। নুনটা কিন্তু আমি খুবই সামান্য দিয়েছি। এবার খুন্তি দিয়ে আমি এরকমভাবে একটু ঘেটে খুব ভালোভাবে ভেজে নেব। আমি এখানে একটা ডিম দিয়ে করেছি, তবে আপনারা কিন্তু চাইলে পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এবার ডিম দিয়ে আমি সমস্ত ভেন্ডির সাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন ভেন্ডিটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো এবার এটাকে আমি নামিয়ে নিলাম। তো খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের ভেন্ডি ও ডিমের এই অভিনব রেসিপিটি। আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। এটা আপনারা রুটি, পরোটা অথবা গরম ভাতের সঙ্গে অনায়াসে সার্ভ করতে পারবেন। তো আজকের মতন বিদায় জানালাম। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।